নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এখন France ও America ভিজিটে আছেন। এই ভিজিটে উনি বিজনেস, ডিফেন্স ও Artificial intelligence সম্বন্ধে বড় বড় ডিল করতে চায়। যখন পিএম modi বিদেশে থেকে ভারতের শক্তি বৃদ্ধি করছেন, ঠিক তখনই ইসরায়েলের এক বিমান চুপচাপ ভারতে এসে ল্যান্ড করে। এই বিমানও কিন্তু ভারতের শক্তি বাড়ানোর জন্যই এসেছে। এই বিমানে ইসরায়েলের প্রায় একশোটি কোম্পানির প্রভাবশালী ব্যক্তিরা আছেন। ইতিহাসে এই প্রথমবার Israel তাদের এত বড় বিজনেস ডেলিগেশন নিয়ে ভারতে এসেছে। এইসব দেখার পর কিছু এক্সপার্ট বলছেন যে ভারতে কিছু একটা বড় মাপের হতে চলেছে। যাই হোক, আসলে ব্যাপারটা হলো এই যে ইসরায়েলের ইকোনমি মিনিস্টার nir barkat উনাদের প্রায় একশোটি কোম্পানির সিইওকে নিয়ে delhi আসেন। ইসরায়েলের এই company health care, energy, cyber security, defence, agriculture, water treatment ও ফুড সহ নানা রকম বিভাগে কাজ করে। ইসরায়েলের এইসব কোম্পানি ভারতের সঙ্গে বড় বড় ডিল করতে চায়। ইসরায়েলের এই ডেলিগেশন ভারতের কমার্স ও ইন্ডাস্ট্রি মিনিস্টার পীয়ূষ গোয়েলের সাথেও মিটিং করে ফেলেছেন। আসল খেলা তো তখন শুরু হলো যখন ইসরায়েলের এই ডেলিগেশনকে নিয়ে আসা nir barkat বিজনেস সামিটে hamas কে নিয়ে কথা বলতে শুরু করে। nir barkat বলেন যে hamas এক আতঙ্কবাদী সংগঠন, ওরা সবাই জিহাদি আর অমুসলিমরা হলো এদের প্রধান টার্গেট। আমরা hamas কে gaza থেকে বিতাড়িত করে ছাড়ব। বিজনেস সামিটে এই ধরনের কথাবার্তা শুনে সবাই অবাক। তারপরে বোঝা গেল যে Israel ও America মিলে gaza কে খালি করার চেষ্টা করছে। প্রায় তেইশ লক্ষ ফিলিস্তিনিকে gaza খালি করার নির্দেশও দিয়ে দেওয়া হয়েছে। Trump বলেন যে gaza America র কবজায় থাকবে আর আমরা এখানে এক বিশ্বমানের সুন্দর শহর গড়ব। এই ধ্বংস হয়ে যাওয়া gaza কে পুনর্নির্মাণ করার জন্য বড় বড় কোম্পানির দরকার আছে আর বড় বড় বিনিয়োগও জরুরি। তাই কিছু এক্সপার্ট মনে করেন যে গাজায় পুনর্নির্মাণের জন্য Israel ও America ভারতকে সঙ্গে নিতে চাইছে। আপনাদের বলে দিই যে ভারতীয় শ্রমিক আগে থেকেই ইসরায়েলে কাজ করছে আর Israel দেখেছে যে ভারতীয় শ্রমিক খুব ভালো কাজ করে, তাই Israel আরও ভারতীয় শ্রমিক নিতে চায়। এতেই বোঝা যাচ্ছে যে modi ও Trump এর সাক্ষাৎকারের সময় ইসরায়েলের এত বড় ডেলিগেশন কেন delhi তে এসে পৌঁছেছে। কিছু তো বড় মাপের হতে চলেছে। যদি Israel ও America র সঙ্গে মিলে ভারত গাজায় কাজ করে, তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ খবর হতে চলেছে।